আছে?
কালকে রাত্রে মাল আনছি,
কাল রাত্রেই মাল আসছে।
এই যে
কতগুলো মাল পেয়েছেন?
কালকে 15 কার্টুন তেল,
15 কার্টন তেল পেয়েছেন। এক কার্টনে কয়টা থাকে?
অনেকগুলো তো।
একটা তো 4টা,
4টা। তো 4 15 60। এখন তো অনেকগুলোই আছে, সামনেই রেখে দিয়েছেন।
এই যে সামনে আছে,
ওই যে বসুন্ধরা আছে, স্টারশিপের আছে, 5 লিটার, ওটা মনে হয় আরো বেশি।
এটা 5 লিটার, বড়টা 5 লিটার।
ওইটা বড়টা 5 লিটার। তো পর্যাপ্ত তেলই আছে তো। কিন্তু আমাদেরকে জানানো হলো প্রথম দুই দোকান তেল নেই এবং 3 মাস যাবত তেল নেই। কথাগুলো যৌক্তিক না।
স্যার 3 মাস তেল নাই, তেল ওরা একটু আমাদেরকে কম কম দিছে, মানে পরিমাণে আমাদের যতটুকু চাহিদা ছিল অতটুকু দিতে
কম কম দিয়েছে, পরিমাণটা কম দিয়েছে।
কিন্তু উনারা বলছে দিচ্ছেই না।
পারে না, না দিতে পারে না, অনেকের দেয় না, ঠিক আছে, অনেকে দেয় না। আমাদেরকে কিছু মাল আমরা বাইরে তো আনতে হয়েছে, অনেক ইয়ার ক্যাটাগরিতে বাইরে তো তেল আনতে হয়েছে। আমরা কিন্তু তেল সরাসরি কোম্পানি অনেকে দিতে গেলে এক বস্তা চাউল এক কার্টন তেল, এক বস্তা চাইল ফেরা থাকে তেল বিক্রি হয়।
সেগুলো করেছে এক সময়, কিন্তু এখন সেগুলো তো আর করছে না।
এখন এরকম করে না, না কেন বলবো, ছোলা 10 টাকা বিক্রি করি, 110 টাকা
ছোলা কত করে বিক্রি করছেন? শুধু 10 টাকা, 110 টাকা। মূল্য তালিকা লিখে দিয়েছেন, সব আছে।
সব আছে স্যার। আসছে তো আপনাদের মেসের দুইবার আসছে, দেখছে আমার ইয়া।
এখন শুনেন, আপনি এই ছোলাটা খুঁজে আপনার যে
জি জি
বোর্ডটা একটু চকচকে ঝকঝকে করেন,
স্যার, বোর্ড প্রতিদিন লিখতে হয় তো এই জন্য কালো কালিতে মানে ইয়ে হয়ে যায়।
সব ঠিক আছে।
সাদা বোর্ড করবেন, সুন্দর বোর্ড করবেন সাদা।
এটা মনে হয় কয়েক বছর আগে লেখা।
সাদা বোর্ড করছি আপনাদের ম্যাজিস্ট্রেট ভাই, সাদা বোর্ড সাবান টাবান লেখা দেখা ওটার ভিতরে আমার জরিমানা করছে, তাহলে আমরা কোথায় যাব?
এটা আমি জরিমানার জন্য আমি বলছি না আপনাকে।
না না, মানে ওটার মধ্যে সাবান লেখা দেখা ওটা বোর্ডটা আমি পরে বাদ দিয়ে রাখছি না, আমি বড় বোর্ড নিছিলাম, বড় বোর্ড নিছি, ওটার মধ্যে সাবানের আইটেম কিছু লেখা আছে, এটার মধ্যে সাবানের আইটেম আসছে কেন, সেই জন্য লেখা জরিমানা করছে,
সাবানের আইটেম আসছে কেন?
মানে
স্যার ওরা কোম্পানি থেকে পাইছিল,
কোম্পানি গিফট করছিল, স্যাভলন
কোম্পানি থেকে দিছে রে,
ও হ্যাঁ,
কোম্পানি দিয়ে দিছে, তাদের প্রোডাক্টের নাম তো দিয়েই
ওরা ওইখানে সাবানের আইটেম গুলো লিখে
সাবানের
দিচ্ছে,
দিছে।
আইটেমগুলো লেখা ছিল, নাহলে তো সেই বোর্ড বড় বোর্ড
তাদের কোম্পানির নাম
সঠিক বলে
লাগাইছিলাম।
বড় বড় ছিল।
জি
যাতে উনি অনেক মূল্য লিখে লিখে
আপনার জন্য মানে আমাদের পরামর্শ হচ্ছে, আমার ব্যক্তিগত পরামর্শ
হ্যাঁ
জি বলেন।
সেটি হচ্ছে যে, এই যে মনে করেন এই যে ছোলাটা আপনি বিক্রি করছেন কত?
সেটা হলো না।
110 টাকা কেজি।
10 টাকা
পাশের দোকানেও 110 টাকা বিক্রি করছেন, তার পাশে দোকানে দেখলাম 120 টাকা উনি লিখে রেখেছেন।
না, আমি যে রেটে
এখন কাস্টমারকে আপনাকে জানাতে হবে যে আপনি কম দামে বিক্রি করছেন, ন্যায্য মূল্যে বিক্রি করছেন, যৌক্তিক মূল্যে বিক্রি করছেন।
আমি আমার কাছে আলাদা কাস্টমার সব মালে কম বেশ রেট কমে পায়।
ভাই এটা জানাতে হবে। জানানোর মাধ্যম কি? যখন একজন আসবেন কাস্টমার, উনি জানবেন, কিন্তু নতুন যিনি আসবেন উনি দেখবেন যে একটা দোকানে নেই, দেখি 120 টাকা যখন চেয়েছেন, মনে করবেন যে পাশের দোকান হয়তো আরো বেশি চাইবে, নিয়ে চলে যায়।
জি আচ্ছা, এটা অনেকে যাচাই করে নেয়।
তাহলে মূল্য তালিকা একটু সুন্দর ঝকঝকে তকতকে ভালো হবে, সহজে।
আমি আজকে এটা চেঞ্জ করব
এটা চেঞ্জ না করলে আপনার জরিমানা হবে না, কিন্তু মানে কাস্টমারকে জানানোর জন্য আপনি সুন্দরভাবে যদি ঝকঝকে করেন, সেক্ষেত্রে আপনার সেলটা বেশি হয়ে যেতে পারে। এটাও তো একটা অ্যাডভার্টাইজমেন্ট, তাই না?
অবশ্যই। জি স্যার।
যতগুলো খোলা পণ্য আছে সবগুলোর দাম লিখলেন, নাম লিখলেন এবং দাম লিখলেন, কত দামে বিক্রি করছেন।
জি।
আর যেগুলো প্যাকেটে আছে।